হিংসা আধ্যাত্মিক একটি রোগ, মারাত্মক একটি ব্যাধি। হিংসাকে আরবিতে বলা হয় হাসাদ। হাসাদ বা হিংসা বলা হয় অন্যের ভালো কোনো গুণ দেখে ওই গুণটা নষ্ট হওয়ার বা ধ্বংস হওয়ার কামনা করা। কারো প্রতি হিংসা করার অর্থ হলো আল্লাহ তাআলার বিরুদ্ধে সংগ্রাম করা। এক আয়াতে এসেছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আম ইয়াহসুদুন আন-নাস আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি। আমি আল্লাহ স্বীয় অনুগ্রহে মানুষদেরকে যে নেয়ামতগুলো দান করেছি, এই নেয়ামতগুলোর কারণে কি তারা মানুষদের সাথে হিংসা বিদ্বেষ পোষণ করে? আল্লাহ রব্বুল আলামিন ধমকপূর্ণ ভাষায় এই আয়াতটি বলেছেন। তাহলে কারো প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করা, তার অর্থ হলো কেমন যেন আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধ করা। হিংসার মারাত্মক আরেকটি ক্ষতি হলো, আমরা যে নেক আমলগুলো করি, নেক আমল করতে তো অনেক কষ্ট, কিন্তু হিংসা বিদ্বেষের কারণে এই নেক আমলগুলোকে আমরা নিজেরাই ধ্বংস করে দেই। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। তোমরা হাসাদ, হিংসা থেকে বেঁচে থাকো, কারণ হিংসা বা হাসাদ নেক আমলগুলোকে ধ্বংস করে দেয়, খেয়ে ফেলে এমনভাবে যেমন আগুন লাকড়িকে খেয়ে ফেলে, লাকড়িকে জ্বালিয়ে দেয়। তাহলে হিংসা মারাত্মক একটা ব্যাধি, এই হিংসা আমাদের নেক আমলকে ধ্বংস করে দেয়। এই জন্য আসুন আমরা হিংসা থেকে বেঁচে থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে হাসাদ বা হিংসা থেকে হেফাজত করেন।